অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে দলটি লিখিতভাবে তাদের অবস্থান তুলে ধরে। বিএনপির ভাষ্য, ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চূড়ান্ত পরিণতি ছিল দুই হাজার চব্বিশ সালের রক্তাক্ত ছাত্র গণ অভ্যুত্থান। সেই অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার নিয়ে দেশের মানুষ আশা করেছিল একটি দায়বদ্ধ, নিরপেক্ষ ও প্রত্যাশিত নেতৃত্বের। কিন্তু বাস্তবতা সে স্বপ্নের সঙ্গে মেলেনি। দলের দাবি, গণ অভ্যুত্থানে গড়ে ওঠা জাতীয় ঐক্য আজ ভাঙনের মুখে। তারা আশঙ্কা প্রকাশ করে বলেছে, এই ঐক্য ভেঙে পড়লে জনগণের আশা ভরসা ধূলিসাৎ হবে। বিএনপি অভিযোগ করেছে, সরকারের কিছু কর্মকাণ্ড এবং কিছু উপদেষ্টার ভূমিকা জনমনে প্রশ্ন তৈরি করছে। বিশেষ করে রাজনৈতিকভাবে সম্পৃক্ত উপদেষ্টাদের কার্যক্রম সরকারকে বিতর্কিত করছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নামও সরাসরি উল্লেখ করে তারা বলেছে, তিনি ইতিমধ্যেই বিতর্কে জড়িয়েছেন, যা সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। চট্টগ্রাম বন্দর এবং মানবিক করিডোর ইস্যুতেও সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। তাদের মতে, এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে শুধুমাত্র জনগণের ভোটে নির্বাচিত সরকার, কোনো অস্থায়ী সরকার নয়। নির্বাচন কমিশন নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। কমিশন পুনর্গঠনের দাবিতে একটি মহল আন্দোলন করছে, এটিকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইশরাক হোসেনের শপথ বিলম্বিত করাকে আইনের শাসনের পরিপন্থী বলেও মন্তব্য করেছে দলটি।